বন্ধুরা, দুর্দান্ত স্বাদের একটা পাতায় মাছ ভাজা নিয়ে আসলাম, নদীর পোমা মাছ, আর সাথে দিয়ে এসেছি বেগুন। এটা এরকম যদি একটা রেসিপি থাকে, নিমেষেই এক পাতিল ভাত শেষ হয়ে যাবে বন্ধুরা। আর এভাবে যারা পছন্দ করো পাতায় মাছ ভাজা, কে কে পছন্দ করো একবার জানাতে পারে কমেন্টে। মজাদার রেসিপি রেডি। কেমন আছো? আমি পাপড়ি, পাপড়ি কিচেন থেকে বলছি, ঢাকা সাভার নয়ারহাট। দেখো নিয়ে নিছি নদীর পোমা মাছ, বেশ বড় সাইজের মাছ, আমি দুই টুকরো করে নিয়েছি। এটা কিন্তু বন্ধুরা নদীর মাছ। আর নিয়ে নিছি সাথে কলাপাতা। এই মাছটা কিন্তু আমি কলাপাতায় ভাজি করব। আর কলাপাতায় ভাজি করার জন্য আমি দিয়ে দেবো একটা বেগুন, নিয়ে নিয়েছি পেঁয়াজ কেটে, নিয়ে নিয়েছি কাঁচামরিচ, আর নিয়ে নিয়েছি রসুন কুচি। এখন আমি সম্পূর্ণ এটা মেখে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, দিয়ে দিলাম মরিচ পরিমাণ মতন, যে যেরকম খাবেন সেরকম দিবেন। আর এই রেসিপি কিন্তু বন্ধুরা খেতে অসাধারণ হয়। সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব সরিষার তেল। এই মাছটা কিন্তু বন্ধুরা সরিষার তেল দিয়েই ভাজি করব। দেখো বন্ধুরা, সব কিছু দিয়ে নিয়েছি। এখন আমি মাছটা প্রথমে একটু মেখে নেব। এর ভিতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর রসুন কুচি। সব দেখো একসাথে দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে মেখে নেব। এখন যে পাতাটা আমি নিয়েছি সেই পাতাটায় কিছুটা সরিষার তেল দিয়ে একটু মেখে নেব, যাতে মাছটা লেগে না থাকে। বন্ধুরা, যারা এখনও খাওনি একবার হলেও খেয়ে দেখো। আমার ভিডিও যারা কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে দেখছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং শুভকামনা রইল আমার তরফ থেকে। তেলটা সুন্দর করে মেখে নিলাম। এখন আমি মাছগুলান সুন্দর করে দিয়ে দেব। এই মাছটা বন্ধুরা খেতে কিন্তু খুবই দুর্দান্ত স্বাদ। আর একবার হইলেও যারা যারা এখনও খাওনি তারা খেয়ে দেখো। এটা কিন্তু নদীর পোমা মাছ। আমার কাছে তো ভীষণ ভালো লাগে, আর এটা আমার ভীষণ প্রিয় একটা মাছ। আমার মতো কে কে এভাবে পছন্দ করো কমেন্টে জানাতে। দেখো মাছটা আমি সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এখন আমি বেগুনটা মেখে এক সাইডে দিয়ে দেব।
এভাবে বন্ধুরা যে কোনো সবজি দেওয়া যায়, আলু দেওয়া যায়, বেগুন দেওয়া যায়, পটল দেওয়া যায়, তুমি যেটা দিয়ে পছন্দ করো সেটাই দিতে পারবা। আর এইভাবে কিন্তু যে কোনো সবজি দিয়ে এই মাছটা ভাজা যায়। আর দেখো আমি বেগুনটা মেখে নিয়ে নিচ্ছি। এখন আমি চুলায় দিয়ে দেব। নিচে কিন্তু একটা পাতা দিয়ে দিয়েছি যাতে পাতাটা পুড়ে না যায়। এখন আমি সম্পূর্ণ মাছটা বসিয়ে দেব। দেখো পাতাটা দিয়ে দিয়েছি। কথা বলতে বলতে একটা কথা ভুলে গেছি বন্ধুরা, আমার ভিডিও যারা দেখতেছো প্লিজ একটা লাইক দিয়ে দেখবে, কারণ তোমাদের একটা লাইকের কারণে আমি চলে যেতে পারবো আরও নতুন নতুন বন্ধুদের কাছে। এখন আমি প্লেটটা ধুইয়া সামান্য একটু জল দিয়ে দিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দেব। দেখো বন্ধুরা, 10 মিনিট পরে ঢাকনাটা উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো মাছগুলো একবারে সিদ্ধ হয়ে গেছে মাছটা। বন্ধুরা এখন আমি আর একটা পাতায় একটু উল্টে দেব। এখানে আরেকটু সরিষার তেল দিয়ে দিলাম যাতে মাছটা পাতায় না লেগে যায়। দেখো বন্ধুরা, সরিষার তেলটা মাখা হয়ে গেছে। এখন আমি পরবর্তী প্রসেসিংয়ে চলে যাব। আর কিভাবে করি এটা একটু দেখো। আর এটা বন্ধুরা তোমরা সবসময় একটু সাবধানে করতে হবে যাতে পাতাটা ফেটে না যায়। দেখো বন্ধুরা, সম্পূর্ণ জলটা কিন্তু একবারে টেনে গেছে। এখন আমি ওই যে পাতাটায় তেল দিয়ে নিয়েছি ওই পাতাটা একবার একটু উল্টে দেব। আমি কিন্তু একটা ঢাকনার মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আমি দেখো আস্ত করে নামিয়ে নিচ্ছি। যে পাতাটা আমি তেল দিয়ে নিয়েছি সেই পাতাটা আমি দেখো কিভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে সুন্দর করে আমি আর একটা উপরে একটা ঢাকনা দিয়ে এটা একটু সাবধানে করবে বন্ধুরা, পাতাটা যাতে ফেটে না যায়। দেখো আমি কিভাবে করতেছি। এই যে আর একটা পাতার উপরে আমি সুন্দর করে উল্টে নিয়েছি, দেখে তো বুঝতে পারছো বন্ধুরা। এখন আমি চুলায় আবার দিয়ে দেব। নিচে যাতে লেগে না যায় সেক্ষেত্রে আমি একটা কলার পাতা দিয়ে দিয়েছি। আর দেখো বন্ধুরা, এদিকে আমি পুরো মাছটা যে উল্টে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এভাবে একটু সময় ঢাকনা দিয়ে এই কলা পাতাটা দিয়েই ঢেকে রাখবো। দেখো বন্ধুরা, এখন কিন্তু আমি পাতাটা তুলে নিচ্ছি। দেখো একটুও কিন্তু পাতায় লাগে নাই, একবারে পুরো সম্পূর্ণ ছেড়ে গেছে। কারণ এভাবে পাতায় তেল দিয়ে যদি এই মাছটা মেখে দেওয়া হয় তাহলে পাতায় কিন্তু একটুও লেগে থাকে না। বন্ধুরা, সুন্দর একটা ফ্লেভারের জন্য এখন আমি দিয়ে দেবো একটু উপর থেকে কাঁচা সরিষার তেল। এটার জন্য কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এটা কিন্তু বন্ধুরা বরিশালের বিখ্যাত খাবার পাতায় মাছ ভাজি। বরিশালের মানুষের যদি প্রতিদিন একবার পাতায় মাছ ভাজি এভাবে না থাকে তাহলে তাদের খাওয়া নাকি জমে না।
বন্ধুরা, একবার হইলেও এভাবে একটা রেসিপি করে একবার খেয়ে দেখো কেমন লাগে তোমাদের মাঝে। আর এ পর্যায়ে তো দেখতেই পারছো একটু জলও নাই। আর আমার এদিকেও এই পাশটাও ভাজা হয়ে গেছে, কারণ ওই পাশটা ভাজতে একটু সময় লাগে, এটা কিন্তু ভাজতে বেশিটা সময় লাগবে না। এখন যে আমি তেলটা দিয়ে দিয়েছি, আমি আর 2-3 মিনিট রেখে নামিয়ে নেব বন্ধুরা। বন্ধুরা দেখো বন্ধুরা, আমার মাছটা কিন্তু সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এই রেসিপিটা কে কে পছন্দ করো বন্ধুরা, একবার হইলেও কমেন্টে জানাবে কার ফেভারেট এবং প্রিয়। দেখো বন্ধুরা, আজকের কিন্তু আমার মাছ ভাজাটা শেষ। আজকের রেসিপি এখানেই শেষ করবো বন্ধুরা। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শরীরের দিকে খেয়াল নেবে। প্রচুর গরম আর দেশের অবস্থা তো আরও খারাপ, সবাই সচেতনে থাকবে। সবাইকে নমস্কার।